একেবারেই প্রহসন, এগুলো শুধুমাত্র প্রহসন। কারণ আমাদেরকে মই দিয়ে গাছে উঠানো হবে, আর গাছে যখন উঠে যাব, মগডালে উঠে যাব, তখন মই কেড়ে নেওয়া হবে। এগুলোর তো কোনো মানে হয় না। তো আমরা সরকারের কাছে বলবো, আমরা যারা একেবারে বেকারত্বের কষাঘাতে নিষ্পেষিত হয়ে আছি, প্রতিবন্ধী জনগোষ্ঠী যারা পোস্ট গ্রাজুয়েশন শেষ করেছি, তাদেরকে তো অন্যান্য প্রতিবন্ধী যারা শিশু আছে, তাদের অভিভাবক আছে, তারা তো দেখছে যে আমাদের কি অবস্থা, তারা কি উৎসাহিত হবে তাদের সন্তানদেরকে স্কুলে দিতে? তারা চিন্তা করবে আমার সন্তানকে যদি পথে নামাই দেই, প্রতিদিন তো 100, 200, 500, 1000, 2000 টাকা ইনকাম করতে পারবে, কি প্রয়োজন আমার সন্তানকে পড়াশোনা করানো? পড়াশোনা করার পরে তারা তো রাস্তায় হাত পাততে পারবে না। তো ফলশ্রুতিতে কি হবে? তাদেরকে ধুকে ধুকে মরতে হবে। কারণ যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন শেষ করেছে, সে কি শাহবাগ মোড়ে হাত পাততে পারবে? থালা নিয়ে দাঁড়াইতে পারবে? থালা নিয়ে দাঁড়ায় বলতে পারবে যে দুইটা ভিক্ষা দেন? এটা কি বলতে পারবে? তো তার জন্য কি করণীয়? তার জন্য করণীয় হচ্ছে ধুকে ধুকে মারা যাওয়া। আর এই ছেলেটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়তো, এই মেয়েটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়তো, তাহলে হয়তো সে রাস্তায় নেমে পড়তে পারতো, ছোটবেলা থেকে রাস্তায় নেমে ভিক্ষাবৃত্তি করতে পারতো। তো সরকার আমাদের পড়াশোনা করার সুযোগ দিয়ে আমাদেরকে মৃত্যুর পথকে উন্মোচিত করে দিয়েছে, মৃত্যুর দ্বারকে সহজ করে দিয়েছে। কারণ পড়াশোনা করার পরে আমরা তো হাত পাততে পারবে, দেবে না, তামাশা দেখবে। সরকার বলবে কি, আমাদের উপদেষ্টা, আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় জনাবা শারমিন মোর্শেদ, তো উনি কি বললেন 15 অক্টোবর তারিখে, যে বিশ্ব সাদাচরী নিরাপত্তা দিবস, উনি বললেন আমাদের নিয়ে উনি গবেষণা করবেন। উনার একটি বছর অতিবাহিত হয়ে গেল, আর হয়তো 6 মাস আছে কিনা জানি না। তো এই 6 মাস উনি গবেষণা করবেন না, উনি 6 মাস না, উনি 60 বছর, 6000 বছর উনি গবেষণা করবেন। তারপরে গবেষণাপত্র বের হবে, তারপরে চিন্তা ভাবনা করবেন যে কিয়ামত যখন হয়ে যাবে তখন আমাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন কিনা। কিয়ামতের আগ পর্যন্ত হয়তো সরকারের গবেষণাই চালিয়ে যেতে হবে। সব সরকার আমাদের নিয়ে গবেষণা করে, এগুলোকে গবেষণা বলবেন না তামাশা বলবেন? আমরা এগুলোকে কি বলবো বলেন? আমরা ভাত পাই না, আমরা ধুকে ধুকে মারা যাই, তারা বলেন যে তারা গবেষণা করবেন। এগুলো প্রহসন ছাড়া আর কোনো কিছু? এগুলো তো তামাশা ছাড়া আর কোনো কিছু না। তো আমরা বলবো যে আমাদের নিয়ে তামাশা বন্ধ করেন। আমরা যে একেবারে হাতে গোনা কিছু মানুষ আছি যারা প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী বা অন্যান্য প্রতিবন্ধী, আমাদেরকে কর্মে নিযুক্ত করুন। আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে, আমরা একেবারেই ভালনারেবল, আমরা একেবারেই ঝুঁকিপূর্ণ, আমরা একেবারেই নাজুক। আমরা এমন যে বাতাস এলে আমরা পড়ে যাব। কারণ আমাদের কোমর সোজা করে দাঁড়ানোর মতো এখন আর অবস্থা নেই, কারণ আমাদের মাথা গোঁজার ঠাঁই নেই বলতে পারেন আপনারা। কারণ মাথা গোঁজার ঠাঁই কোথায় থাকবে? আমরা তো কর্মসংস্থানই নেই আমাদের সমাজে, আমরা নিগৃহীত। সমাজে বলে, "ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছে, একটা ডাল ভাত খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। অমুক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, ডাল ভাত খাওয়ার মতো তাদের কোনো পজিশন নাই, তাদের সিচুয়েশন নাই।" তো কি হবে আমাদের? তো আমাদের অবস্থান কোথায়? তো এই জন্য মানে সরকার মনে করে আমরা এই দেশে এক্সিস্ট করি না, আমরা এই দেশে সার্ভাইভ করার মতো উপযুক্ত না। মানে আমাদের এক্সিস্টেন্স সরকারের কাছে অনেক কষ্টকর মনে হয় হয়তোবা। এই জন্য আমাদের কোনো কথায় তারা কর্ণপাত করে না। আমরা রাস্তায় পড়ে থাকি, শুয়ে থাকি, আমরা রাস্তায় আন্দোলন করি, এতে সরকারের কোনো কিছু যায় আসে না। এই জন্য মিডিয়া, যত মিডিয়া আছে বাংলাদেশে, সকল মিডিয়ার মাধ্যমে আমরা বলবো যে আমাদের এত অর্থকড়ি নাই যে আমরা মাসে মাসে এখানে আসব, আন্দোলন করব, আমরা অর্থ খরচ করব। দেশের প্রান্ত থেকে প্রান্ত, রিমোট এরিয়া থেকে এসে এসে আমরা আন্দোলন করতে তো পারি না। এরপরেও আমাদের সাধ্যে যতটুকু কুলায়, আমাদের জায়গা জমি বিক্রি করে, আমাদের খাবারের টাকা বাঁচিয়ে, আমাদের পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে টাকা পয়সা নিয়ে আমরা এখানে আসি প্রতি বছর, আমরা আন্দোলন করি। আর আমরা কি হই? আমরা নিরাশ হয়ে ফিরে যাই, বাড়িতে ফিরে যাই, আমরা অপমান হয়ে ফিরে যাই, অপদস্থ হয়ে ফিরে যাই। আমরা চাই সরকার যেন আমাদের এই ন্যায্য দাবিগুলোকে মেনে নেয় এবং আমাদেরকে কর্মসংস্থানের সুযোগ